যারা পেজে একটা ফলো দিয়ে আবার সেই ফলোটা তুলে নেন, আমার কোমল হৃদয় জানতে চায় তারা কেন সেটা করেন। যখন আপনি ফলো দেন তখন কি ভেবে দেন, আর যখন আপনি ফলোটা তুলে নেন তখন কি ভেবে তুলে নেন। আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। সকাল শুরু হয় মেয়ের স্কুল দিয়ে। গত দুদিন থেকে বেশ শীত পড়েছে, আর এই শীতটা কেমন কনকনে শীত, যদিও আজকে সামান্য একটু রোদের দেখা মিলেছে, সেটাও খুব কম। তো এই যে এক স্টুডেন্টের সাথে দেখা, তার বিড়ালকে সে আবার দারুণ করে ড্রেস বানিয়ে দিয়েছে। তো ইনা দেখতে গিয়েছিল, আর ইনা বিড়াল খুব পছন্দ করে, ওকে ও খুব বিড়াল নিতে চায়। তো আমি ওকে বলেছি তুমি যেদিন নিজে ম্যানেজ করতে পারবে বিড়ালকে তোমাকেই পুষতে হবে, সেদিন দেওয়া হবে। যাই হোক, এরপরে আমরা আমাদের কিন্তু এই রাস্তাটা খুব প্রিয়। এই রাস্তাটা প্রিয় হওয়ার কারণ হলো এই রাস্তা দিয়ে আর কোনো রিক্সা ভ্যান কোনো কিছু যায় না, শুধু মানুষের হাঁটাহাঁটির জন্য রাস্তাটা আছে, যে কারণে রাস্তাটা ভীষণ রকম ক্যাম্পাসের মধ্যে নিরিবিলি একটা রাস্তা, স্বস্তিতে হাঁটা যায় এই এই দিকটা। যাই হোক, এদিক দিয়ে আমরা আবার একটু সামনের দিকে যাচ্ছি। ইনার হচ্ছে যে চটপটি খেতে ইচ্ছে করছে, তাই আমাদের যাওয়া। আর বিকেলের দিকটায় দেখা যায় হাঁটা হাঁটলে কিন্তু ভালোও লাগে। আর ক্যাম্পাসে মানুষজন ঠান্ডার কারণে খুবই কম ছিল। এই দোকানটাতে আমাদের ফুচকা বা চটপটি কিংবা মুড়ি মাখাটা খাওয়া হয়। তো ও সেদিন হচ্ছে ভেলপুরিটা বানিয়েছে প্রথমবারের মতো। তো বলছিল ম্যাম একটু ভেলপুরিটা খেয়ে দেখেন কেমন, একদম প্রথম দিন বানিয়েছে, তাই একটু চেখে দেখলাম বেশ ভালো লাগছিল। তা আমারও ভেলপুরি খেতে মন চাচ্ছিল, ভাবছি যে আজকে যাবো ভেলপুরি খাওয়ার জন্য, কারণ যাওয়াই হচ্ছে না, যেতে চাচ্ছি যেতে পারছি না। যাই হোক, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি, কয়েকদিন ধরে না বেশ কিছুদিন ধরে, কারণ ফলো যারা দেয় সেটা দেখা যায়, কিন্তু ফলো যারা তুলে নেয় সেটা দেখা যায় না। কিন্তু আপনি যখন আপনার পেজটা চেক করবেন, চেক করে দেখবেন যে কিছু মানুষ কিন্তু ফলোটা তুলে নিয়েছে। তো এটা তো সবসময় ট্রেস করা যায় না, যারা আননোন তারা কারা সেটা তো ট্রেস করা যায় না। আমার হঠাৎ করে দেখলাম যে পরিচিত কয়েকজন মানুষ, যাদের সাথে আমার দেখা হয়, কথা হয়, মাঝে মধ্যে তো তাদের সাথে পেজ নিয়েও টুকটাক কথা হয়েছে, তো তারা দেখলাম যে ফলোটা তুলে নিয়েছে। তো এইটা আমার বেশি খারাপ লেগেছে। যারা আননোন তাদের বিষয়টা একেবারে ভিন্ন, তারা দিল কি দিল না, তুলে নিল কি তুলে নিল না, এটা একেবারে ভিন্ন বিষয়। কিন্তু যারা আমার পরিচিত, যাদের সাথে আমার দেখা হচ্ছে, কথা হচ্ছে, তারা পেজে ফলো দিয়ে সেটা কি করে তুলে নেয়, মানে এইটা তুলে নিয়ে তারা কি বোঝাতে চায়। আর আপনি তো হয়তো আমার ভিডিওটা নাও দেখতে পারেন, আর ফলো দিলে আপনার পেজের তো কোনো সমস্যা হবে না বা আপনার প্রোফাইলের কোনো সমস্যা হবে না, কারণ আপনি হাজার হাজার পেজকে ফলো দিতে পারেন। এখন আমার কথা হচ্ছে আপনি কেন ফলো দিয়েছিলেন, আর যখন আপনি তুলে নিলেন তখন কি চিন্তা করে ফলোটা তুলে নিলেন? কারণ আর আপনার সাথে তো আমার কথা হয়, আপনার সাথে তো আমার দেখা হচ্ছে, তাই না? যদি আপনি আমার অপরিচিত হতেন এটা নিয়ে কোনো প্রশ্নই থাকতো না বা বলার কিছুই নেই, কারণ অনেক অপরিচিত আছে যারা ফলো পাওয়ার আশায় ফলো দেয়, না পেলে আবার তাদের ওই চিন্তা ভাবনা যেহেতু নিচু মানসিকতা, তারা আবার ওই ফলোটা তুলে নেয়। এটা হতেই পারে, এটা আমি মনে করি না যে বড় কোনো বিষয়। কিন্তু যে মানুষটা আমার পরিচিত, যার সাথে আমার কথা হচ্ছে, আপনি কি চিন্তা করে সেই ফলোটা তুলে নিলেন? আমার এটা খুব খারাপ লেগেছে। রিসেন্টলি কয়েকজন একেবারে খুব পরিচিত মানুষ দেখেছি যে তারা ফলোটা তুলে নিয়েছে। তো এটা দেখে খুব অবাক হয়েছি যে এটা কিভাবে সম্ভব যে ফলোটা তুলে নিল। একজন মানুষ ভালো আছে বা একটা মানুষ কোনো একটা কাজ করে ভালো আছে, তাকে আপনি সাপোর্ট করেন, আপনি ফলো দিয়েছেন থাক, আর সেটা তো তুলে নেওয়ার কিছু নেই। অন্তত এইটুকু মনে হয় যে হ্যাঁ, আপনি একজন মানুষকে সাপোর্ট করলেন, আপনার পরিচিত মানুষকে, সেটাও করতে পারলেন না। এটা যে কতটা সংকীর্ণতা, মানে আমি কি বলবো, পরিচিত মানুষজনদের এই সংকীর্ণতা যখন মানে প্রকাশ পেয়ে যায়, সেটা খুব খারাপ লাগে। আমাদের মনে অনেক কিছু থাকে, আমরা অনেকের কল্যাণ চাই, অনেকের আবার মুখে মুখে কল্যাণ চাই। তো কিছু সংকীর্ণতা কখনোই প্রকাশ করতে হয় না, সেটা ভালো কিছু না।